बोलिए।
আসসালামু আলাইকুম ইভান, আমরা চলে আসলাম জে এস ট্রেডিং শপ থেকে।
अरे सो रहे हम।
তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি Tawakkal কটন কিছু পার্টিওয়ার ড্রেস নিয়ে এসেছি। খুবই সুন্দর সুন্দর কালার হবে এবং খুবই সুন্দর সুন্দর ড্রেস হবে। এক এক করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আপনাদেরকে আমার সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিব। Tawakkal ZIMMEL ব্র্যান্ডে এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো আছে। যারা সিল্ক ওড়না পছন্দ করেন তারাও কিন্তু এগুলো আপনারা দেখে দেখে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে হবে। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। ফার্স্টে এই ডিজাইনটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1141, 1141। এখানে কী কী ফেব্রিক ইউজ করা হচ্ছে তাও এটা সম্পূর্ণ ডিটেলসে দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনার 46 থেকে 47 পর্যন্ত আপনার লংগুলো পেয়ে যাবেন। বডি যেটা আছে সম্পূর্ণ 50 প্লাসের মতো আপনার বডিটা করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে।
नहीं, वो बोला नहीं कल आप आइएगा तभी आपको दिखा के निकालना पड़ेगा।
হেভি ওয়ার্কের মধ্যে এটা সম্পূর্ণ ওয়ার্কটা করা, সম্পূর্ণ ফিনিশিং কম্বিনেশনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে।
सिस्टम छोड़ दिया तो अरे नहीं भाई, तब आप एक समझो बस
ছিটার মধ্যে কিন্তু এটা সম্পূর্ণ ওয়ার্কগুলো করা আছে। ফেব্রিক যেটা থাকবে 100% পিওর সফট কটনের মধ্যে এগুলো প্রত্যেকটা ফেব্রিকগুলো আপনারা পেয়ে যাবেন। নিচে প্যানেলটা অর্গেনজার মধ্যে ওয়ার্কটা করা, হেভি হেভি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্টটা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি।
तो लगा दो, काम नहीं करेगी।
এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, সম্পূর্ণ ছিটার মধ্যে ব্যাক সাইডটা ওয়ার্কটা করা আছে। পিঠের মধ্যে হেভি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা, সম্পূর্ণ ফিনিশিংয়ের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে।
लगा दी, काम
এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক সাইড। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ পিওর কটনের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। এটা হচ্ছে আপনার প্যান্টের মধ্যে প্যাচেসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
दुकान में काम भी है। और उसको माल भी है।
খুবই সুন্দর প্যাচেসটার মধ্যে এখানে কিন্তু এখানে দেওয়া আছে।
जिम्मेल कल
প্যান্টটা আপনারা এখানে ক্যাটলগ অনুযায়ী আপনার প্রত্যেকটা টেইলারকে বলে অবশ্যই মেক করে আপনাদেরকে দিয়ে দিতে পারবেন। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা। ওড়না যেটা আছে সম্পূর্ণ আপনার সিল্ক টাইপের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। প্রিন্টেড, সম্পূর্ণ 3D প্রিন্টের মধ্যে কিন্তু ওড়নাটা হবে। একেবারে ক্লিয়ার প্রিন্টের মধ্যে কিন্তু সিল্ক টাইপের মধ্যে আপনার ওড়নাগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। যাদের যেটা লাগবে জাস্ট আপনার স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1147, 1147। Tawakkal ZIMMEL ব্র্যান্ডে এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো আছে। 100% পিওর কটনের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, অফ হোয়াইট টাইপের মধ্যে কিন্তু ফিনিশিং সুতার মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। একেবারে হেভি টাইপের মধ্যে এগুলো কিন্তু ওয়ার্কগুলো করা আছে। যারা কটন কালেকশন পছন্দ করেন এগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এটার প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল অথেন্টিক জেরমিন পাকিস্তানি এগুলো প্রত্যেকটাই কালেকশনগুলো হবে। এটা প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দেবো। ব্যাক সাইডটাও কিন্তু সম্পূর্ণ ছিটার মধ্যে ওয়ার্কটা করা আছে। হেভি টাইপের মধ্যে কিন্তু আপনার ব্যাক সাইডটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের নিচে প্যানেলটা, প্যান্টের যে কাপড়টা আছে সম্পূর্ণ আপনার পিওর কটনের মধ্যে কিন্তু আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্রত্যেকটার সাথে কিন্তু আপনার প্যাচেসগুলো আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটলগে যে ড্রেসগুলো যে ডিজাইনটা করা আছে সেম ডিজাইন আপনারা সেম ক্যাটলগ আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রত্যেকটাই কিন্তু সম্পূর্ণ সিল্ক টাইপের মধ্যে আপনার ওড়নাগুলো পাবেন এবং খুবই সুন্দর সুন্দর আপনার ওড়নাগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1142, 1142। Tawakkal ব্র্যান্ড এগুলো প্রত্যেকটা পার্টওয়ার্ক ড্রেস হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, প্রত্যেকটা লং কিন্তু লং 45 থেকে 46 পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। বডি যেটা আছে সম্পূর্ণ আপনারা 50 প্লাসের মতো বডিটা আপনারা করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা খুবই সুন্দর এবং কটনের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা সম্পূর্ণ চিকেনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, একেবারে হেভি টাইপের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা আছে। এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক সাইডটাও কিন্তু সম্পূর্ণ ছিটার মধ্যে ব্যাক সাইডটা হবে, একেবারে হেভি টাইপের মধ্যে আপনার ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছেন। প্যান্টের যে কাপড়টা থাকবে সম্পূর্ণ পিওর কটনের মধ্যে আপনার প্যান্টের কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা হবে, দুটোটার হাতার কাপড় কিন্তু এখানে একসাথে দেওয়া আছে। ওড়না যেগুলো থাকবে একেবারে এটার ওড়নাটা সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের মধ্যে আপনার ওড়নাটা পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম টাইপের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1144, 1144 Tawakkal ZIMMEL brand. এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো হবে। এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে কিন্তু সম্পূর্ণ এগুলো ওয়ার্কগুলো করা আছে। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা সম্পূর্ণ কাটওয়ার্ক ডিজাইনটা করা আছে, একেবারে হেভি টাইপের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। গলার যে ডিজাইনটা আছে সম্পূর্ণ ফিনিশিংয়ের মধ্যে ওয়ার্কগুলো করা থাকবে। ফেব্রিকটা কিন্তু 100% পিওর কটনের মধ্যে আপনার ফেব্রিকগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা 100% পিওর সফটের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন, কটন সফটের মধ্যে। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। দুটোটার হাতা কাপড় কিন্তু একসাথে দেওয়া আছে। ওড়না যেটা আছে সম্পূর্ণ সিল্ক টাইপের মধ্যে, প্রত্যেকটার ওড়না কিন্তু সম্পূর্ণ সিল্ক টাইপের মধ্যে আপনার ওড়নাটা পেয়ে যাবেন। 3D ওড়নার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু এক এক করে আমরা সম্পূর্ণ আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1143, 1143। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু আপনার প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওসগুলো কিন্তু আপনার আপডেট পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা, প্রত্যেকটাই কিন্তু কাটওয়ার্ক ডিজাইনটা করা আছে, হ্যান্ডওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা থাকবে। এটা ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতাতে কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস টাইপের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। প্যান্টের যে কাপড়টা আছে পিওর কটনের মধ্যে কিন্তু প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এটা হচ্ছে আপনার ওনাটা, সম্পূর্ণ কোটা ফেব্রিকের মধ্যে আপনার এই ওনাটা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ প্রিন্টের মধ্যে কিন্তু এই ওনাটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওনাটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, খুবই সুন্দরভাবে এগুলো ওয়ার্কগুলো করা আছে, একেবারে হেভি টাইপের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। যাদের যেটা লাগবে জাস্ট আপনার স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 5100 টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 5100 টাকা। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ওড়না যেটা আছে সম্পূর্ণ চিকেনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, হেভি টাইপের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। ওড়না যেটা থাকবে সম্পূর্ণ আপনারা কোটা ফেব্রিকের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন, হেভি টাইপের মধ্যে কিন্তু ওড়নাটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনার হোম ডেলিভারি করে নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে হবে। জাস্ট আপনার স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম করে আপনারা নিয়ে নিতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি আপনার সাবস্ক্রাইব করে দেবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার স্যালোয়ারটা খুবই সুন্দরভাবে এগুলো ওয়ার্কগুলো করা আছে, চিকেনের মধ্যে এটা ওয়ার্কটা করা থাকবে। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস আপনার হাতাটা করতে পারবেন। হাতাটা কিন্তু খুবই সুন্দর এবং হেভি টাইপের মধ্যে আপনার ওয়ার্কগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওনাটা, সম্পূর্ণ ছিটার মধ্যে ওনাটা ওয়ার্কটা করা আছে, কোটা ফেব্রিকের মধ্যে আপনারা ওনাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওনাটা। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্সড হবে 5100 টাকা। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 5100 টাকা। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1146, 1146। Tawakkal ZIMMEL ব্র্যান্ডের এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো আছে। জাস্ট আপনার স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। ওয়েমেন কালেকশন থাকবে, পার্টি ওয়ার্ক ড্রেস থাকবে প্রত্যেকটাই। যাদের যেটা লাগবে স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। লং কিন্তু প্রত্যেকটার 45, 46 পর্যন্ত আপনার লংগুলো আপনারা পেয়ে যাবেন। বডি যেটা থাকবে সম্পূর্ণ 50 প্লাসের মতো আপনারা বডিগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওনাটা, সম্পূর্ণ সিল্ক টাইপের মধ্যে আপনারা ওনাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওনাটা। শপে চলে আসতে পারেন। শপের নামটা হচ্ছে JS trading. Imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, AS fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।